বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা আপনারা জানেন বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা অনেকেই তো আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি,
যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। আমাদেরকে মনে রাখতে হবে আজকে যে ঘরটি আমি নির্মাণ করছি সেই ঘরে শুধু আমি বসবাস করব না, আমি বসবাস করব, আমার ছেলেরা বসবাস করবে, তার ছেলেরাও কিন্তু এই ঘরেতেই বসবাস করবে। সেজন্য ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট কেনা বুদ্ধিমানের কাজ। বন্ধুরা উন্নত মানের রডে অবশ্যই বিএসটিআই সার্টিফিকেট থাকতে হবে, ট্রেড লাইসেন্স থাকতে হবে, বুয়েটের সার্টিফিকেট থাকতে হবে। উন্নত মানের রডে ক্র্যাক বা ফাটা থাকে না। বন্ধুরা আপনারা অবশ্যই এই সকল জিনিস খেয়াল করে তারপরেই রড কিনবেন। অন্ধের মতো দোকানদারের কাছ থেকে কখনোই রড কিনতে যাবেন না। বন্ধুরা মনে রাখবেন বাংলাদেশে সকল কোম্পানির রডের মান একই রকম নয়। আজকে যদি আপনি ভালো মানের রড এবং ভালো মানের সিমেন্ট চিনতে চান তাহলে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। রডকে ইঞ্জিনিয়ারিং এর ভাষায় রিইনফোর্সমেন্ট বলা হয়ে থাকে। অনেকেই এটিকে ভবনের হাড় বা বোন বলে থাকে। বন্ধুরা সেই হাড় হতে হবে শক্ত, মজবুত এবং ভূমিকম্প সহনশীল। বাংলাদেশে যে সকল কোম্পানির রড একদম টপে রয়েছে তার মধ্যে প্রথমেই অবস্থান করছে বিএসআরএম রড। বিএসআরএম রড বাংলাদেশে এক নম্বর রড, নামেও সেরা গুণেও সেরা, আস্থার প্রতীক হয়ে উঠেছে মানুষের কাছে বিএসআরএম রড। শুধু বিএসআরএম নয়, আরো রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বর্তমানে বিএসআরএম এর চাইতেও একেএস রড কিন্তু বেশি পরিমাণে বিক্রি হচ্ছে। বিএসআরএম এর চাইতে একেএস রড কেজি প্রতি 1 থেকে 1.5 টাকা কম হয়ে থাকে, সেজন্য মধ্যবিত্তের পছন্দ এখন বেশিরভাগই একেএস রড। বন্ধুরা একেএস রড কিন্তু খুবই ভালো মানের রড, আপনারা নিঃসন্দেহে একেএস রড ব্যবহার করতে পারেন। একেএস রড বর্তমানে 85,000 টাকা টনে বিক্রি হচ্ছে, কিন্তু কোনো কোনো জায়গায় 85,500 এবং 86,000 টাকায়ও বিক্রি হচ্ছে। ধারণা করা হচ্ছে সামনে 1-1.5 মাসের মধ্যে রডের দাম আরো কমতে পারে, কিন্তু 2026 সালে রডের দাম কিন্তু প্রচন্ড আকারে বৃদ্ধি পাবে। বিএসআরএম রডটি বিক্রি হচ্ছে 87,000 টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় 87,500 টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে জিপিএইচ ইস্পাত, বর্তমান বাজার মূল্য 85,000 টাকা প্রতি টন। তারপরেই রয়েছে আনোয়ার ইস্পাত, বর্তমান বাজার মূল্য 85,500 টাকা প্রতি টন। আকিজ ইস্পাত বর্তমানে 84,500 টাকায় বিক্রি হচ্ছে। সিএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে 83,500 টাকা। জেডএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে 84,500 টাকা। ঢাকা ইস্পাত বর্তমানে 82,500 টাকা। রহিম স্টিল বর্তমানে 83,500 টাকা। রানী স্টিলটি বিক্রি হচ্ছে 84,500 টাকায়। ভিএসএল স্টিলটি বিক্রি হচ্ছে 81,500 টাকা। কেএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে 85,000 টাকা প্রতি টন। কেএসএমএল স্টিলটি বিক্রি হচ্ছে 84,500 টাকা প্রতি টন। বন্ধুরা এই সকল কোম্পানির রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম 80,000 টাকা থেকে শুরু
করে ৮৮ হাজার টাকার মধ্যে। স্থান ভেদে কিন্তু রডের দাম কম অথবা বেশি হতে পারে। পরিবহন খরচের কারণেই রডের দাম কিন্তু এক স্থান থেকে অন্য স্থানে বেড়ে যায়। তো বন্ধুরা, এই ছিল রডের দাম। এখনই জানিয়ে দিচ্ছি সিমেন্টের আপডেট বাজার দাম কেমন যাচ্ছে।
ঢালাইয়ের জন্য বিখ্যাত স্ক্যান সিমেন্টটি বিক্রি হচ্ছে বর্তমানে ৫৫০ টাকা, স্থানভেদে ৫৭০ টাকায়ও বিক্রি হচ্ছে। ঢালাইয়ের রাজা প্রিমিয়ার সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫৩০ টাকা। আকি সিমেন্টও বর্তমানে ঢালাইয়ের জন্য খুবই ভালো, বর্তমানে বিক্রি হচ্ছে ৫৪০ টাকা। আশা সিমেন্ট বিক্রি হচ্ছে ৫২০ টাকা। সুপার কিট সিমেন্ট ঢালাইয়ের জন্য খুবই ভালো, বর্তমানে বিক্রি হচ্ছে ৫৪৫ টাকা। শাহ স্পেশাল সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫২০ টাকা। শাহ প্রাইম বিক্রি হচ্ছে ৫০৫ টাকায়।
ফ্রেশ সিমেন্টটি বিক্রি হচ্ছে ৪৯০ টাকা। ইঞ্চি সিমেন্ট বিক্রি হচ্ছে ৫০০ টাকা। মির সিমেন্টটি বিক্রি হচ্ছে ৫১০ টাকায়।
হোলসিম সিমেন্ট বর্তমানে ৫১৫ টাকা।
সেভেন রিং সিমেন্ট বর্তমানে ৫২০ টাকা। ফাইভ রিং সিমেন্ট বর্তমানে ৫১০ টাকা। থ্রি রিং সিমেন্ট বর্তমানে বিক্রি হচ্ছে ৪৯০ টাকায়। বন্ধুরা, এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্ট রয়েছে, ৪৭০ টাকা থেকে শুরু করে ৫৭০ টাকার মধ্যে।
যার দাম
কিন্তু স্থানভেদে রড এবং সিমেন্টের দাম কম বেশি হতে পারে শুধুমাত্র পরিবহন খরচের কারণে। আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত যাচ্ছে এবং কোন রডের দাম কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।